আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে কারা বাধা দিয়েছে ইঙ্গিত দিলেন উপদেষ্টা মাহফুজ। হামিদের দেশ ত্যাগে প্রধান দায় এসবির, শেখ মুজিবের করা আইনে নিষিদ্ধ হবে আওয়ামী লীগ বললেন অ্যাটর্নি জেনারেল। চীনের অস্ত্র দিয়ে পাকিস্তানের বিজয়, চীনে উল্লাস। ভারতের ছাব্বিশটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে পাকিস্তান। এবার বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ছাত্রদের বিক্ষোভের মধ্যে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম একটি ফেসবুক পোস্টে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। গত আট মে রাত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থী ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাকর্মীরা। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিক্ষোভে সব ফ্যাসিবাদ বিরোধী শক্তি ও ছাত্র জনতাকে যোগ দেওয়ার আহ্বান জানান। এই প্রেক্ষাপটে ফেসবুকে কয়েকটি কথা শিরোনামে দেওয়া পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম দাবি করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া নিয়ে মিথ্যাচার চলছে। তিনি লেখেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা বলছেন ছাত্ররা এই আইনি প্রক্রিয়ায় রাজি ছিল না, এটা মিথ্যা। ক্যাবিনেটের প্রথম সভাতেই আমি অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছিলাম। তিনি জানান, অন্য উপদেষ্টারাও তার অবস্থানের পক্ষে ছিলেন, নাহিদ আসিফও আমার পক্ষে ছিল। একজন উপদেষ্টা তখন নুরেমবার্গ ট্রায়ালের মতো উদাহরণ টেনে এর বিরোধিতা করেন। এখন সেই যুক্তির পক্ষে স্ট্যাটাস দিয়ে ছাত্রদের বিভ্রান্ত করা হচ্ছে, অথচ তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। পোস্টে মাহফুজ আরও লেখেন, দুইজন আইন পেশায় অভিজ্ঞ উপদেষ্টা, যাদের একজন ইতোমধ্যে মারা গেছেন, আমাদের অবস্থানের পক্ষে ছিলেন। সংস্কৃতি উপদেষ্টাও ছিলেন আমাদের সঙ্গে। তিনি গতকাল জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রভিশন শীঘ্রই যুক্ত করা হবে বলে আশ্বস্ত করেছেন। তিনি অভিযোগ করেন, ঘোষণাপত্র নিয়ে দুই মাস ধরে টালবাহানা চলছে। দলীয় বয়ানে একটি খসড়া ঘোষণাপত্র নিয়েই আলোচনা শুরু হয়েছিল, এখন সেটাও অনুমোদন দেওয়া হচ্ছে না। আমরাও ভুল করেছি, কারণ আমরা আপনাদের দলের প্রধানদের আশ্বাসে আস্থা রেখেছিলাম। নির্বাচন প্রসঙ্গে তিনি লেখেন, আমরা নির্বাচন পেছাতে চাই না, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবেই। ছাত্র রাজনীতির প্রেক্ষিতে মাহফুজ লেখেন, আপনারা যদি ভাবেন ছাত্ররা নিজ আদর্শ গ্রহণ করতে পারে না, তাহলে আপনারা তাদের খাটো করছেন। আমরা আগস্ট থেকেই সব সিদ্ধান্ত সবার পরামর্শ নিয়ে নিয়েছি, সবচেয়ে বেশি পরামর্শ নিয়েছি সেই দলের সঙ্গেই, বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ। তিনি লেখেন, আমরা এখনও উক্ত দল ও তাদের প্রধানকে বিশ্বাস করতে চাই। আমরা আশাবাদী যে তারা লীগ নিষিদ্ধের প্রশ্নে এবং ঘোষণাপত্র প্রকাশে দেশপ্রেমিক ও বাস্তববাদী ভূমিকা নেবেন। পোস্টের শেষে মাহফুজ আলম বলেন, ঐক্যবদ্ধ হন, নেতৃত্ব দিন, এ প্রজন্ম যেন হতাশ না হয়। তারাই দেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্রের রক্ষা কবচ।
খুনের মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ নিয়ে তোলপাড় চলছে। গত বুধবার রাত তিনটায় কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে ভিআইপি গেট দিয়ে তিনি থাই এয়ারওয়েজে ব্যাংকক গেছেন। সেখান থেকে তিনি দিল্লি যাবেন বলে জানা গেছে। বিমানবন্দরে ইমিগ্রেশন শেষে কোনো বাধা ছাড়াই তিনি কি করে দেশ ত্যাগ করলেন এবং তাকে এ কাজে কারা সহযোগিতা ও সুযোগ করে দিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ সবার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হলেও আব্দুল হামিদ কোন এখতিয়ারে সেই পাসপোর্ট ব্যবহারের সুযোগ পেলেন সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। অনুসন্ধানে জানা গেছে, সরকারের সর্বোচ্চ মহলকে অন্ধকারে রেখে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বিদেশে যেতে দেওয়া হয়েছে। পুলিশের বিশেষ শাখা এসবি প্রধান এ ব্যাপারে অবহিত হওয়া সত্ত্বেও তিনি পুলিশের আইজি কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে কিছুই জানাননি। এমনকি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই থেকে আব্দুল হামিদকে ছাড়পত্র দেওয়া হলেও সংস্থাটির মহাপরিচালককে এ বিষয়ে কিছু জানানো হয়নি। একটি সূত্রে জানা গেছে, সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই বিষয়টি সম্পর্কে অবগত ছিল এবং তাদের পক্ষ থেকেও ছাড়পত্র দেওয়া হয়। সূত্র জানায়, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ বা পালানোর ঘটনায় সরকারের ভয়াবহ গোয়েন্দা ব্যর্থতা ধরা পড়েছে। এক্ষেত্রে প্রধানত এসবির ব্যর্থতাকেই দায়ী করা হচ্ছে, কারণ বিমানবন্দর ইমিগ্রেশনের সবকিছু সমন্বয় করে পুলিশের বিশেষ শাখা বা এসবি। ইমিগ্রেশন সম্পূর্ণরূপে এসবির অধীনে। এসবি প্রধান নিজে জানা সত্ত্বেও বিষয়টি কেন আইজিপি কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টাদের জানাননি তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাটির পেছনে বড় ধরনের ষড়যন্ত্র থাকতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। বিমানবন্দর সূত্রে জানা গেছে, আব্দুল হামিদ বুধবার দিবাগত রাত তিনটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজে ব্যাংককগামী একটি ফ্লাইটে যাত্রা করেন। তার পরিবার থেকে বলা হয়েছে, তিনি চিকিৎসার জন্য ব্যাংকক গেছেন। বিমানবন্দরের ভিআইপি গেট দিয়েই আব্দুল হামিদ ফ্লাইটে ওঠেন। ভিআইপি গেট ব্যবহার করার বিষয়টি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অগোচরে হওয়ার সুযোগ নেই। ভিআইপি গেট ও লাউঞ্জ ব্যবহারকারীদের উপর বিমানবন্দরে কর্তব্যরত বিভিন্ন গোয়েন্দা সংস্থার বাড়তি নজরদারি থাকে। কোনো একটি সংস্থার আপত্তি থাকলেও ইমিগ্রেশন সম্পন্ন করে বাধাহীনভাবে কারো দেশত্যাগের সুযোগ থাকে না। দেশত্যাগের আগে আব্দুল হামিদ ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে তার এক আত্মীয়ের বাসায় ছিলেন। সেখান থেকে তিনি বিমানবন্দরে যান। গত বছরের পাঁচ আগস্টের পর তিনি নিজের নিকুঞ্জের বাসভবন থেকে ঢাকা ক্যান্টনমেন্টে এবং আত্মীয়ের বাসায় আশ্রয় নেন। বুধবার রাতে তার সঙ্গে ছোট ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার আ ন ম নৌশাদ খানও ব্যাংককে যান। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার পর তার নির্বাচনী আসন থেকে ছেলে রেজওয়ান আহমেদ তৌফিক উপনির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়। দু হাজার তেরো সালের ওই নির্বাচনে নানা কারচুপির অভিযোগ ছিল। পরবর্তী তিনটি নির্বাচনেও তৌফিক আওয়ামী লীগের টিকিটে এমপি নির্বাচিত হয়েছেন। এদিকে অভিযোগ রয়েছে, আব্দুল হামিদের নাম ভাঙিয়ে শ্যালক জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি অধ্যাপক চিকিৎসক আনম নৌশাদ খান নানা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন। তার ভাগও হামিদ পরিবারে যেত বলে অভিযোগ রয়েছে। এছাড়া ভাতের হোটেল খ্যাত শেখ হাসিনার সময়কালে আলোচিত ডিবি প্রধান হারুনের সঙ্গেও আব্দুল হামিদের বিশেষ সখ্য ছিল। উল্লেখ্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আরেক শ্যালক জিহাদ খান জামাত ইসলামের রাজনীতির সঙ্গে জড়িত। সম্প্রতি জামাত ইসলামী তাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ তিন, করিমগঞ্জ তাড়াইল আসনের দলীয় প্রার্থী ঘোষণা করেছে। জুলাই ছাত্র আন্দোলনের সময় হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জ থানায় দায়ের করা একটি মামলার আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়কালে দুবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। গত চোদ্দ জানুয়ারি মামলাটি দায়ের হয়। মামলায় শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ সহ একশো চব্বিশ জনকে আসামি করা হয়। এরকম একটি খুনের মামলার আসামি হয়েও আব্দুল হামিদ কিভাবে বিমানবন্দর দিয়ে ইমিগ্রেশন করে বিদেশে গেলেন তা সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্ররাও এর তীব্র প্রতিবাদ জানিয়েছে। সামাজিক মাধ্যমের কোনো কোনো প্রক্রিয়ায় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে জড়িয়েও বক্তব্য এসেছে। শুক্রবার ডক্টর আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এর প্রতিবাদ জানিয়ে বলেছেন, ওই ঘটনার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি বলেন, খুনের মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর। এটা কোনোভাবে আইন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত বিষয় নয়। আমার মন্ত্রণালয়ের অধীনে নিম্ন আদালতের বিচারকরা আছে। আপনারা নিশ্চয়ই জানেন, আদালতের বিচারকের দায়িত্ব বিমানবন্দর পাহারা দেওয়া বা কারো চলাচলে বাধা দেওয়া নয়। বৃহস্পতিবার আইনশৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক মতবিনিময় সভায় যোগ দিতে দিনাজপুরে গিয়েছিলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সেখানে আব্দুল হামিদের দেশত্যাগে সহায়তাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করে শিক্ষার্থীরা। ক্ষোভ ও ঘেরাওয়ের মুখে তিনি ছাত্রদের বলেন, আব্দুল হামিদের দেশ থেকে সহযোগিতাকারীদের শাস্তির আওতায় আনা হবে, তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। শাস্তির ব্যবস্থা করতে না পারলে তিনি পদত্যাগ করে চলে যাবেন। এনএসআই এর নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, সংস্থার প্রধান মেজর জেনারেল মোহাম্মদ হোসাইন আল মোর্শেদ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে এনএসআই থেকে বিদেশে যাওয়ার ছাড়পত্র ক্লিয়ারেন্স পেলেন এবং দেশ ত্যাগ করতে পারলেন তা তদন্তের জন্য একটি কমিটি গঠন করেছেন। সূত্রটি জানায়, অন্য গোয়েন্দা সংস্থার প্রধানরা তাদের প্রতিনিধিদের মাধ্যমে আব্দুল হামিদের দেশ ত্যাগের খবর পান, কিন্তু এনএসআই এর অধীন কর্মকর্তারা তাদের সংস্থা প্রধানকে এই বিষয়ে কিছু জানাননি। এক্ষেত্রে এনএসআই প্রধানের অজ্ঞতাসারে আব্দুল হামিদকে বিদেশে যাওয়ার ছাড়পত্র দেওয়া হয়েছে। আব্দুল হামিদের বিদেশ যাওয়ার ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে প্রাথমিকভাবে কিশোরগঞ্জের এসপি ও ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সহ চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া ঘটনায় পুলিশের অতিরিক্ত আইজি কে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেছেন, উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ ধ্বংসকারী শেখ মুজিবের করা কালো আইনের উনিশ ধারায় সরকার চাইলে দলটি নিষিদ্ধ করতে পারে। শুক্রবার সন্ধ্যায় ঝিনাইদহের শৈলকুপায় এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ গণহত্যাকারী, খুনি ও ফ্যাসিস্ট একটি দল। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, জুলাই বিপ্লবে তারা দুই হাজার মানুষকে খুন করেছে, ত্রিশ হাজার মানুষ পঙ্গু করেছে। এর পেছনে একমাত্র আওয়ামী লীগের হাত রয়েছে। ফলে উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ ধ্বংসকারী শেখ মুজিবের করা কালো আইনের উনিশ ধারায় সরকার চাইলে দলটি নিষিদ্ধ করতে পারে। শৈলকুপা বণিক সমিতির সভাপতি আবু সাইদ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ঝিনাইদহ চেম্বারের সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, শৈলকুপা ইটভাটা মালিক সমিতির সাধারণ সম্পাদক ওসমান আলী, ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির সভাপতি আনোয়ারুল ইসলাম বাদশাহ, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহকারী কন্ট্রোলার ডক্টর ওয়ালিদ হাসান পিকুল, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, আসিফ ইকবাল মাখন, শৈলকুপা উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন বাবর ফিরোজ, পৌর বিএনপির সভাপতি আবু তালেব মিয়া, সাধারণ সম্পাদক সেলিম রেজা ঠান্ডু সহ আরও অনেকেই। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেন, গত সতেরো বছরে বাংলাদেশে অনেক মানুষ খুন করা হয়েছে, সাড়ে চার হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, সতেরো বছরে ষাট লাখ মানুষের নামে গায়েবী মামলা করা হয়েছে। এই যখন অবস্থা তখন সবকিছুই মানবতা বিরোধী অপরাধ বলে গণ্য হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিচার করে আইনের শাসন প্রতিষ্ঠা করবেই ইনশাআল্লাহ। তিনি কবি হেলাল হাফিজের কবিতা আবৃত্তি করে বলেন, আমরা ভীরু কাপুরুষদের উপমা হতে চাই না, আমরা বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের বিচার করে আইনের শাসন প্রতিষ্ঠা করব। তিনি বলেন, আওয়ামী লীগ ও তার দোসররা যতই ষড়যন্ত্র করুক, আস্ফালন করুক, দেশের সংবিধান ও আইনের হাত অনেক লম্বা, আর তাদের বিচারের জন্যই এখনও লক্ষ কোটি জনতা রাজপথে আছে। আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে গুম, হত্যা ও খুনের বিচার হবে। তিনি বলেন, পাঁচ আগস্টের পর বাংলাদেশে কোথাও একটি মানুষও গুম হয়নি, কোনো থানায় পুলিশ বাদী হয়ে গায়েবী মামলা করেনি। অ্যাটর্নি জেনারেল বলেন, বাংলাদেশ গত সতেরো বছর বিএনপি ও জামাতসহ যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশ নিয়েছে তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এইসব বিবেচনায় আমরা দেশে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার করা না গেলে শহীদ মুগ্ধ, ওয়াসিম ও শিশু আনাসের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। জুলাই বিপ্লবে শহীদদের বিচার করার জন্য নতুন আইন প্রণয়নের কথা ভাবছে সরকার। সে আইনে জুলাই বিপ্লবের শহীদদের খুনিদের বিচার করে বাংলাদেশকে কলঙ্কমুক্ত করা হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার জেরে শুরু হওয়া তীব্র সামরিক উত্তেজনা এখন আর দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এই প্রথম বাস্তব যুদ্ধক্ষেত্রে চীন ও পশ্চিমা দেশগুলোর সামরিক প্রযুক্তি জড়িয়েছে মুখোমুখি সংঘাতে। সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী ন্যাটো জোটভুক্ত দেশ ফ্রান্সের কাছ থেকে কেনা ভারতের যুদ্ধবিমান রাফাল ধ্বংস করতে চীনা যুদ্ধবিমান জে দশ সি ব্যবহার দাবি করেছে পাকিস্তান। ভারত এখনও পাকিস্তানের এসব দাবি স্বীকার না করলেও ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক সূত্র নিশ্চিত করেছে যে একটি রাফাল যুদ্ধবিমান সম্ভবত হারিয়েছে ভারত। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের কাছে নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তাও জানিয়েছেন, যুদ্ধক্ষেত্রে রাফাল হারিয়েছে ভারত। এদিকে চীন আকাশ যুদ্ধের বিষয়ে এখনও সরাসরি কোনো মন্তব্য না করলেও তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তারা এই বিষয়ে খোঁজ রাখছে। বিশ্লেষকদের মতে পাকিস্তান প্রধান অস্ত্র সরবরাহকারী হিসেবে চীন অত্যন্ত মনোযোগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এদিকে ফ্রান্সের অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমানের পাশাপাশি সোভিয়েত আমলের মিগ উনত্রিশ ও এস ইউ ত্রিশ যুদ্ধবিমান ভূপাতিত করার খবরে চীনের রাষ্ট্রায়ত্ত বিমান প্রস্তুতকারী প্রতিষ্ঠান এফআইসি চেরিং ও এয়ারক্রাফট এর শেয়ারের মূল্য এক সপ্তাহে চল্লিশ শতাংশ বেড়ে গেছে। এশিয়া অঞ্চলে নিজেদের আধিপত্য পশ্চিমাদের বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধ গড়ে তুলতে কয়েক দশক ধরে সামরিক প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করে আসছে চীন, যার সুফল পেতে শুরু করেছে দেশটি। Stockholm International Peace Research Institute এর তথ্য মতে গত পাঁচ বছরে পাকিস্তানের আমদানি করা অস্ত্রের একাশি শতাংশ এসেছে চীন থেকে। পাকিস্তানের আমদানি করা অস্ত্রের তালিকায় আছে চীনের তৈরি যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, রাডার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এই অস্ত্র ও সরঞ্জামগুলো ভারতের সঙ্গে সম্প্রতি সংঘাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের আন্তর্জাতিক নিরাপত্তা পরিচালক সাজ্জান গোহেল বলেন, এটি আর শুধুই দ্বিপাক্ষিক সংঘর্ষ নয়, বরং চীনের প্রতিরক্ষা রপ্তানি যে এই অঞ্চলের প্রতিরোধের ভারসাম্য পরিবর্তন আনছে তার প্রমাণ। ভারত ঐতিহ্যগতভাবে অনুমোদিত পররাষ্ট্রনীতির পথ অনুসরণ করলেও সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। বর্তমানে ভারতের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইসরায়েল। অন্যদিকে পাকিস্তান ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়েছে চীন। যুক্তরাষ্ট্র যেখানে এক দশক আগে পাকিস্তানকে সন্ত্রাসবাদে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়ার অভিযোগে অস্ত্র বিক্রি বন্ধ করেছিল, চীন সেই শূন্যস্থান পূরণ করে এসেছে। আইএসপিআরআই এর গবেষক সাইমন ভেজম্যান বলেন, চীন কার্যত প্রমাণ করতে চাচ্ছে যে পাকিস্তানের একমাত্র প্রকৃত বন্ধু তারাই। এদিকে বেইজিংয়ের থিঙ্ক ট্যাঙ্ক সিংহুয়া ইউনিভার্সিটির সিনিয়র ফেলো অবসরপ্রাপ্ত কর্নেল ঝৌবো বলেন, যদি সত্যই রাফাল যুদ্ধবিমান চীনের জে দশ সি গুলি করে ভূপাতিত করে থাকে, তাহলে এটি চীনের অস্ত্র প্রযুক্তির জন্য একটি বড় আত্মবিশ্বাসের উৎস। তবে কিছু বিশ্লেষকদের মতে ভারতের সম্ভাব্য ক্ষয়ক্ষতির কারণ হতে পারে তাদের রণকৌশলের দুর্বলতা, অথবা পাকিস্তানের কাছে সরবরাহ করা চীন ক্ষেপণাস্ত্র পিএল পনেরো এর সক্ষমতা সম্পর্কে ভুল তথ্য থাকা। জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সহ উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত অঞ্চলে পাকিস্তান ছাব্বিশটি স্থানে ড্রোন ও আর্টিলারি হামলা চালিয়েছে। বারামুলা থেকে ভুজ পর্যন্ত বিস্তৃত এই হামলায় অন্তত তিনজন আহত হয়েছেন বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। শুক্রবার রাতে পাকিস্তান এই হামলা চালায় বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। খবর জিও নিউজের। ভারত দাবি করছে, গত চব্বিশ ঘন্টায় পাকিস্তান প্রায় চারশোটি তুর্কি নির্মিত সোনগার ড্রোন দিয়ে ছত্রিশটি স্থানে হামলা চালায় এবং ভারী কামান ব্যবহার করে গোলাবর্ষণ করে, যার ফলে কিছু সেনা সদস্য নিহত হয়েছেন। এর পরপরই নতুন করে ড্রোন হামলার তরঙ্গ ছড়িয়ে পড়ে বিভিন্ন স্থানে। হামলার লক্ষ্যবস্তু ছিল জম্মু, সাম্বা, পাঠানকোট, উধমপুর, নাগরোটা, বারামুলা, শ্রীনগর, আওয়ান্তিপোরা, অমৃতসর, ফিরোজপুর, ফজিলকা, জয়সালমের লালগড় যতন, বর্মের ভুজ, কুয়ারবেট ও লক্ষ্মীনালা। কাশ্মীর ও রাজস্থানের পোখরান অঞ্চলেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শ্রীনগর বিমানবন্দর ও আওয়ান্তিপোরা বিমান ঘাঁটিতে ড্রোন হামলার চেষ্টা ব্যর্থ করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, তারা উচ্চ সতর্কতায় রয়েছে এবং সব ড্রোন হুমকি মোকাবেলার অ্যান্টি ড্রোন সিস্টেম ব্যবহার করেছে। এলওসির কাছে পাকিস্তানি বাহিনীর একাধিক যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে পাল্টা হামলা চালানো হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দারা জানিয়েছেন, আকাশে একাধিক ড্রোন ঘোরাফেরা করতে দেখা গেছে এবং বিস্ফোরণ ও অ্যান্টি এয়ারক্রাফট গান ছোড়ার শব্দ শুনতে পাওয়া গেছে। নিরাপত্তার জন্য অনেক জেলায় ব্ল্যাকআউট জারি করা হয় এবং সাইরেন বাজিয়ে সতর্ক করা হয়। ফিরোজপুরের খাইফেমে কে গ্রামে একটি বিস্ফোরণ, তিনজন আহত হয়েছেন, যাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, পাকিস্তান বেসামরিক বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করেছে, উপাসনালয়ের উপর হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। উইং কমান্ডার বিয়োমিকা সিং জানান, ভারত পাল্টা জবাবে পাকিস্তানের চারটি এয়ার ডিফেন্স ঘাঁটিতে সশস্ত্র ড্রোন হামলা চালায়, যার মধ্যে একটি রাডার ধ্বংস করে দেওয়া হয়। তিনি জানান, টাংধার, উরি, পুঞ্চ, মেন্দার, রাজৌরি, আখনুর এবং উধমপুরে হামলায় আমাদের সেনাদের কিছু ক্ষতি হয়েছে, তবে পাকিস্তান আরও বড় ক্ষতির মুখে পড়েছে। কলোনেল সোফিয়া কুরেশি বলেন, সীমান্তের কাছাকাছি বেসামরিক বিমান ব্যবহারের মাধ্যমে পাকিস্তান ঝুঁকিপূর্ণ ও দায়িত্বহীন আচরণ করেছে। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালেও আন্তর্জাতিক ফ্লাইটের নিরাপত্তা বজায় রাখতে সংযম দেখিয়েছে। গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন প্রাণ হারায়। এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে মঙ্গলবার দিবাগত রাতে দেশটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানের বেশ কয়েকজন হতাহতের ঘটনা ঘটে। এর প্রতিশোধে পাল্টা হামলা চালিয়ে ভারতের বেশ কয়েকটি বিমান এবং ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। গত তিন দিন ধরে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে উত্তর ও পশ্চিম ভারতের বত্রিশটি বিমানবন্দরে সাময়িকভাবে বেসামরিক বিমান চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ভারত। শুক্রবার ভারতের বিমান চলাচল কর্তৃপক্ষের জারি করা একাধিক নোটিশ টু এয়ারম্যান এ নোটাম জানানো হয়েছে, পনেরো মে সকাল পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। প্রথমে ভারত পাকিস্তান সীমান্তবর্তী এবং কিছু গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটির কাছাকাছি থাকা প্রায় পঁচিশটি বিমানবন্দর বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা কার্যকর ছিল আজ শনিবার সকাল পর্যন্ত। কিন্তু পরিস্থিতি আরও অবনতি হওয়ায় বিমানবন্দর বন্ধের সময়সীমা বাড়ানো হয়েছে। পাশাপাশি কয়েকটি নতুন বিমানবন্দরকে তালিকায় যুক্ত করা হয়েছে। এই বত্রিশটি বিমানবন্দরের বেশিরভাগই সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন ঘাঁটির অংশ, যেখানে অল্প সংখ্যক বাণিজ্যিক ফ্লাইট ওঠানামা করে। ফ্লাইট ট্র্যাকিং তথ্য অনুযায়ী দিল্লির উত্তর এবং রাজস্থান, গুজরাট অঞ্চলে বেসামরিক বিমান চলাচল প্রায় বন্ধ রয়েছে। এসব এলাকায় ভারত পাকিস্তান সীমান্তবর্তী বেশ কিছু সংবেদনশীল বিমানবন্দর ও বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে। শ্রীনগর, জম্মু, লেহ, অমৃতসর, চণ্ডীগড়, আম্বালা, লুধিয়ানা, যোধপুর, বিকানের, জয়সলমীর, উত্তারলাই, রাজকোট, ভুজ, জামনগর, ধর্মশালা, বাথিন্দা, পাতিয়ালা, পাঠানকোট, সিমলা, কিশনগড়, হিন্দন, পোরবন্দর, মুন্দরা, কান্ডলা সহ আরও বিমানবন্দরের এই নিষেধাজ্ঞার আওতায় এসেছে। বেসামরিক বিমান চলাচলের এই সাময়িক নিষেধাজ্ঞা চলাকালীন দিল্লি ও মুম্বাই ফ্লাইট ইনফরমেশন রিজিয়নের পঁচিশটি এয়ার ট্রাফিক সার্ভিস রুটও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বর্তমান বিমান চলাচল পরামর্শ অনুযায়ী বিমান সংস্থাগুলো ও অন্যান্য অপারেটরদের বিকল্প রুট পরিকল্পনার নির্দেশ দেওয়া হয়েছে। বিমানবন্দর সাময়িক বন্ধ থাকার কারণে প্রতিদিন চারশোটিরও বেশি ফ্লাইট বাতিল হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট শিল্প সংশ্লিষ্ট সূত্র। ভারতের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগো একাই প্রতিদিনে গড়ে একশো ফ্লাইট বাতিল করেছে। এদিকে শনিবার সকালে পাকিস্তানও ঘোষণা করেছে, দেশের আকাশসীমা বিকাল চারটা পর্যন্ত সব ধরনের আকাশযানের জন্য বন্ধ রাখা হবে। আট মে রাতে পাঠানকোট, অমৃতসর, জলন্ধর, হোশিয়ারপুর, সাহিবজাদা অজিত সিং নগর সহ ভারতের পাঞ্জাবের বিভিন্ন জেলায় ব্ল্যাকআউট দেওয়া হয়। শুক্রবার ভারত সরকার আনুষ্ঠানিকভাবে দাবি করে, পশ্চিম সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে তিনশো চারশো ড্রোন পাঠিয়ে হামলা করা হয়েছে। এর মধ্যে বেশ কিছু ড্রোন ভারতীয় আকাশ প্রতিরক্ষা বাহিনী গুলি করে ভূপাতিত করেছে। এবারে বিজ্ঞান ও প্রযুক্তির খবর। সব বয়সী স্কুলগামী শিক্ষার্থীদের জন্য সংযুক্ত আরব আমিরাতে পাঠ্যক্রমে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বিষয়ক শিক্ষা যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার পাঁচ মে এই তথ্য জানিয়েছে এএফপি। নতুন যুগের এই প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। কিন্ডারগার্টেন পর্যায় থেকে সব ধরনের সরকারি স্কুলে আগামী শিক্ষাবর্ষের শুরু থেকে এআই বিষয়ে পাঠদান শুরু হবে। দুবাইয়ের শাসক ও আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম এই তথ্য জানিয়েছেন। গত রবিবার এক্সে দেওয়া বার্তায় তিনি বলেন, আমাদের লক্ষ্য কারিগরি দৃষ্টিভঙ্গি অবলম্বন করে শিশুদের এআই আদ্যোপান্ত সম্পর্কে জানানো এবং একই সঙ্গে তাদেরকে এই নতুন প্রযুক্তির নৈতিক বিষয়গুলো সম্পর্কে অবগত করা। দুবাইয়ের রাজপরিবারের ওই সদস্য বলেন, পুরনো আমল থেকে অনেকটাই ভিন্ন এই বর্তমান যুগে আমাদের দায়িত্ব হলো শিশুদের পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে শেখানো। বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশের অন্যতম সংযুক্ত আরব আমিরাত। দেশটির অর্থনীতি বড় আকারে অপরিশোধিত তেলের উপর নির্ভরশীল। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এআই এর উপর ভরসা রাখতে চায় আমিরাত। দু হাজার সতেরো সালে বিশ্বের প্রথম এআই মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে আমিরাত। ইতোমধ্যে রাজধানী আবুধাবিতে একটি এআই বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে দেশটি। ফেব্রুয়ারিতে আমিরাত তিন হাজার থেকে পাঁচ হাজার কোটি ইউরো খরচে ফ্রান্সে একটি সুবিশাল এআই ডেটা সেন্টার নির্মাণের অঙ্গীকার করেছে। এবার খেলার খবর। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে বিশ্বের অন্যতম ধনী ক্রীড়া league Indian Premier League I P L tournament স্থগিত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এই বিষয়ে সরাসরি সম্পৃক্ত একটি সূত্র শুক্রবার নয় মে রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ক্রীড়া লিগগুলোর একটি হিসেবে পরিচিত আইপিএল স্থগিত হওয়ায় বড় ধাক্কা খাবে ম্যাচ সম্প্রচারের দায়িত্বে থাকা রিলায়েন্স ডিজনি যৌথ উদ্যোগ। এছাড়া ক্ষতির সম্মুখীন হবে বহু কোম্পানি যারা বিজ্ঞাপনের জন্য লাখ লাখ ডলার বিনিয়োগ করেছিল। গত বছর ওয়াল্ট ডিজনির সঙ্গে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মিডিয়া একই ভবনের পর ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির প্রতিষ্ঠাতা রিলায়েন্স আইপিএল থেকে রাজস্ব বাড়াতে ছোট ব্যবসাগুলোকে টার্গেট করেছিল এবং ব্যতিক্রমধর্মী স্নায়ুবিজ্ঞান ভিত্তিক গবেষণাকে উৎসাহ দিচ্ছিল। সূত্র জানিয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড এই মুহূর্তে আইপিএল চালিয়ে যাওয়া উচিত কিনা এবং আন্তর্জাতিক ও ভারতীয় খেলোয়াড়দের নিরাপত্তা এইসব নানা বিষয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে। তবে ওই ব্যক্তি নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ এই সিদ্ধান্তটি এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তিনি বলেন, বিষয়টা খুবই স্পষ্ট, এই মুহূর্তে আইপিএল চালিয়ে যাওয়া ঠিক হবে না। আইপিএল চেয়ারম্যান অরুণ সিং ধুমাল এবং ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া রয়টার্সের ফোন বার্তা সাড়া দেননি। ভারতের সীমান্ত অঞ্চলে সংঘর্ষ শুরু হওয়ায় বৃহস্পতিবারের আইপিএল ম্যাচটি মাঝপথে বন্ধ হয়ে যায়। তবে দেশটির ক্রিকেট বোর্ড বলছে, পার্বত্য শহর ধর্মশালার স্টেডিয়ামে বিদ্যুৎ বিভ্রাটের কারণেই ম্যাচ বন্ধ করা হয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট টুর্নামেন্ট আইপিএলের চলতি মৌসুম শুরু হয়েছিল গত বাইশ মার্চ, আর ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগামী পঁচিশ মে। দেশটির তেরোটি ভেন্যুতে এই ম্যাচগুলো হওয়ার কথা ছিল। অন্যদিকে পাকিস্তান সুপার লিগ পিএসএল মৌসুমের শেষ দিকের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে সরিয়ে নেওয়া হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি ঘোষণা দিয়েছে, দু হাজার পঁচিশ সালের পিএসএল মৌসুমের শেষ আটটি ম্যাচ এখন ইউএইতে অনুষ্ঠিত হবে। আগে এসব ম্যাচ রাওয়ালপিন্ডি, মুলতান ও লাহোরে হওয়ার কথা ছিল। তবে চলমান আঞ্চলিক অনিশ্চয়তার কারণে সেগুলোর সময় ও ভেন্যু পরিবর্তন করা হয়েছে। পিএসএল দু হাজার পঁচিশ মৌসুমের বাকি ম্যাচগুলোর পরবর্তী সময়সূচি, তারিখ এবং ইউএইর ভেন্যুগুলোর তথ্য পরে প্রকাশ করা হবে। গত মাসে কাশ্মীরে প্রাণঘাতী হামলার জবাবে সন্ত্রাসী অবকাঠামো দাবি করে পাকিস্তানের একাধিক স্থানে হামলা চালানোর পর থেকে বুধবার থেকে পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত চলছে। নয়াদিল্লিও হামলার সন্দেহভাজন হিসেবে দুইজন পাকিস্তানি নাগরিকের নাম প্রকাশ করেছে এবং ইসলামাবাদকে এই হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত করেছে। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে এবং একটি স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত পাকিস্তানের সশস্ত্র বাহিনী ড্রোন ও অন্যান্য অস্ত্র ব্যবহার করে পশ্চিম সীমান্ত জুড়ে একাধিক হামলা চালিয়েছে। তবে পাকিস্তান এই দাবিও অস্বীকার করেছে। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।